হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। এটা একটা রেসিপি ভিডিও বানাচ্ছি বন্ধুরা। আমাদের মেনুতে যা যা রান্না হয়েছিল তার উপর ভিত্তি করে ব্লগ ভিডিওটা বানাচ্ছি। ছোট্ট একটা ব্লগ ভিডিও বন্ধুরা। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বড়দেরকে প্রণাম জানিয়ে, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা আমি শুরু করছি বন্ধুরা। প্রথমেই বলবো, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা। আর আমার সঙ্গে থাকো, পাশে থাকো, একবার অন্তত আমার চ্যানেলে ভিজিট করো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবে বন্ধুরা। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। দেখো আজকের আমি কি বানাচ্ছি এটাতে। এটা হচ্ছে অনেক রকম সবজি দেওয়া আছে, ভ্যারাইটি সবজি, যেমন এখানে আলু আছে, মূলো আছে, ক্যাপসিকাম আছে, গাজর আছে, বিট আছে, আর হচ্ছে টমেটোর আছে, কাঁচা লঙ্কা আছে। এই সব কিছু দিয়ে আমি হচ্ছে সবজিটা বানাবো বন্ধুরা। এটা ভেজও বানানো যায়, এটাতে নন ভেজ বানানো যায়। এর মধ্যে আরও বিনস দেওয়া যেতে পারে, মটরশুঁটি দেওয়া যেতে পারে। যেহেতু আমার কাছে ছিল না, আমার কাছে যেগুলো ছিল সেইগুলো দিয়ে আমি এটাকে বানাচ্ছি। এটা পাঁচমেশালি আমি নাম দিয়েছি, কিন্তু এটা অনেক রকমের সবজি, পাঁচমেশালি সবজি বলতে পারো, কিংবা হচ্ছে বিভিন্ন বিভিন্ন রকমের বিভিন্ন সবজি মিক্স কারি বলতে পারো। তো এই তরকারিটা আমি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বানিয়েছিলাম। তো তারই আমি একটা রেসিপি দেখাচ্ছি, যেহেতু আজকের আমার মেনুতে ছিল তার জন্য। আর আমি হচ্ছে পাঁচমেশালি সবজি চিংড়ি মাছ দিয়ে বানিয়েছিলাম, লাল শাক বানিয়েছিলাম, আর ডাল বানিয়েছিলাম। ডালের রেসিপি আমি অনেকবারই দেখিয়েছিলাম, তো সেই জন্য ডালের রেসিপিটা দেখালাম না বন্ধুরা, কিন্তু পাঁচমেশালি সবজিটা আমি অবশ্যই দেখাবো। আর দেখো এখানে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তার আগে বলি যে সবজিটাকে যেটা আমি নিয়েছিলাম সেটা আমি আগে বয়েল করে নিয়েছিলাম বন্ধুরা। যেটাতে বললাম যে বিভিন্ন রকম মিক্স সবজি দেওয়া আছে, ওটা আমি বয়েল করে নিয়েছি কেটে নিয়ে। তো দেখো এখানে আমি পেঁয়াজগুলো নিয়ে নিয়েছি, লাল শাকটাকেও ভালো করে কেটে নিয়েছি। এগুলো যেহেতু আমি এর সঙ্গে মিক্স সবজির সঙ্গে আমি প্রয়োগ করেছিলাম, তার জন্য বন্ধুরা আমি দিয়ে দিলাম এখানে। তো দেখো আমার পেঁয়াজটা তাও অনেকটা বড় বড় করে কাটা হয়ে গেছে বন্ধুরা। তোমরা চাইলে এর থেকে একটু ছোট ছোট করে ঝিরিঝিরি করে কাটতে পারো বন্ধুরা। তো দেখো এগুলো দিয়ে আমি কিভাবে বানাচ্ছি। এবার আমি শুরু রেসিপিটা কথা বলছি। পাঁচমেশালি সবজি প্রথমে, তো তার জন্য আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। তেল দেওয়ার পরে আমি হচ্ছে নুন হলুদ মাখানো হচ্ছে চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিয়েছি, যাতে চিংড়ি মাছটা ভেজে নিতে পারি। তবে চিংড়ি মাছটা খুব বেশি করে ভাজবো না বন্ধুরা, হালকা করে ভেজে নেবো। তো দেখো আমি এখানে চিংড়ি মাছটা ভাজছি বন্ধুরা। যেহেতু এখানে দুটো রেসিপি দেওয়া আছে, তার জন্য আমি হচ্ছে একসাথে দিয়েছি, তার জন্য আমি ভেঙে ভেঙে তোমাদেরকে বলছি যাতে তোমরা বুঝতে পারো। চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে যেতে আমি ওটাকে উঠিয়ে নিয়েছিলাম বন্ধুরা। দিয়ে দেখো এখানে আমি চিংড়ি হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে আর সর্ষে দিয়ে দিয়েছিলাম বন্ধুরা ফোড়নে। তো দেখো আর একটু মৌরিও দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। এবার দেখো আমি ওইটার মধ্যেই ফোড়নটার মধ্যেই হচ্ছে সেদ্ধ করা বিট সবজিগুলো, বিট গাজর যে মিক্স করা সবজিগুলো আছে সেগুলো দিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে কিছুটা আমি পেঁয়াজ বাটা আর জিরে বাটা, ধনে বাটা, কাঁচা লঙ্কা এসবগুলো বেটে মিক্স করে আমি রেখেছিলাম মিক্সির মধ্যে, সেগুলো আমি দিয়ে দিলাম বন্ধুরা। যেহেতু চিংড়ি মাছটা আমার ভাজা ভাজা হয়ে গেছিলো তার জন্য ফোড়নটা আমি আগেই দেখিয়ে দিয়েছি বন্ধুরা। তো দেখো এবার আমি হচ্ছে ওটাকে ভালো করে আমি কষাবো। এবার দেখো হলুদটা দিয়ে দিলাম এবং সাথে নুনটাও আমি দিয়ে দেবো বন্ধুরা, এক এক করে দিয়ে আমি এটাকে কিছুক্ষণ কষাবো। আর যেহেতু এটা বয়েল করা আছে তাই এটা হতে বেশি সময় লাগবে না বন্ধুরা। তো তার জন্য এটাকে আমি একটু ভালো করে একটু হালকা করে কষিয়ে নেব। তো দেখো মিক্স করছি হচ্ছে সেই জন্য দেখো একটু শুকনো শুকনো হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে যেহেতু আমি হচ্ছে সেদ্ধ করা ছিল এবং ওর মধ্যে যে জলটা ছিল সেটা আমি ফেলে দিয়েছি, কারণ জানো তো সবজির মধ্যে অনেক পেস্টিসাইড থাকে। তো তার জন্য আমি এখন যেহেতু অসুস্থ তার জন্য আমি এখন বয়েল সবজি খাওয়া দাওয়া করছি বন্ধুরা। তো তোমাদের আগেই বলেছি নুন হলুদের কথা, তো দেখো দেওয়া হয়ে গেছে। আর হয়ে যাওয়ার পরে দেখো, আর তাছাড়া সবজি যদি বয়েল করে খাওয়া হয় তাতে অনেকটা উপকারী হয়। হ্যাঁ, কেউ চাইলে সবজিটা যেটা বয়েল করেছে সেই জলটা ফেলতে পারে, না ফেলতে পারে, তবে অবশ্যই কমসে কম ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিও সবজিটাকে বন্ধুরা, কারণ প্রচুর পরিমাণে এখন পেস্টিসাইড দিয়েই হচ্ছে সবজিগুলো হচ্ছে মার্কেটে বিক্রি করা হচ্ছে বা বানানো হচ্ছে সবজি ক্ষেত থেকেই, কারণ নাহলে পোকা লেগে যাচ্ছে বিভিন্ন রকমের, তার জন্য পোকার হাত থেকে বাঁচানোর জন্য পেস্টিসাইডটা বেশি ইউজ করা হচ্ছে তার জন্য। তো দেখো আমার পুরো মাছ মাসের সবজিতে হালকা হালকা করে জল বেরিয়ে গেছে, একটু শুকনো হলেই আমার এটা রেডি হয়ে যাবে। কষানো প্রায় আমার কমপ্লিটের কাছাকাছি হয়ে গেছে বন্ধুরা। তো দেখো কতটা আর সেদ্ধ করা থাকার জন্য কতটা ইজি এবং কত তাড়াতাড়ি এটাকে তৈরি হয়ে গেছে এবং রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, নেক্সট আমি সার্ভ করে দেখাবো বন্ধুরা। এবার দেখো আমি কড়াইতে হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কালো জিরে, সর্ষে আর হচ্ছে মৌরি দিয়ে দিয়েছি ফোড়নে, কারণ এটা হচ্ছে শাকের তরকারি বানাবো, লাল শাকের তরকারি, তার জন্য। আর পেঁয়াজটা একটু বেশি ভাজা ভাজা করব, কারণ লাল শাকের সঙ্গে ভালো হবে। আর সাথে একটু রসুনও দিয়ে দিয়েছি বন্ধুরা, আগেই দেখিয়ে রেখেছিলাম রসুনটা আমি চিড়ে রেখেছিলাম এই শাকটার জন্যই। তো দেখো লাল শাকটা আবার আমি তুলে দিয়েছি। লাল শাকটাকে এবারে নাড়িয়ে দেবো একটু হালকা হচ্ছে সাতলে গেলে তারপরে আমি নুন হলুদটা প্রয়োগ করবো বন্ধুরা, কারণ শাকের এটাই নিয়ম, নাহলে নুন বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য প্রথমে আমি তেলের সঙ্গে আর ওই মিক্স করে দেবো, পেঁয়াজ টেঁয়াজগুলো নাড়িয়ে দেবো যাতে সবজিটা সাতলাতে খুব সুবিধে হয়। দেখো একটুখানি সাতলে নরম হয়ে যেতে আমি এখানে হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা, এবার হলুদ নুন দিয়ে দিচ্ছি। আর এই শাকের জন্য এখানে বেশি কিছু লাগে না, কোনো কিছু, খুব তাড়াতাড়ি আর খুব জলদি হয়ে যায় শাকটা।
তো দেখো বন্ধুরা, এবার আমি ভালো করে হচ্ছে সাদরানো হয়ে গেলে কিছুক্ষণ এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দেওয়ার পরে আমি আসছি নেক্সটে। এবার বলি বন্ধুরা, জানি না তোমাদের কেমন লাগছে, কি হচ্ছে না হচ্ছে। দেখো আমার শাকটা আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে দেখো আমার হচ্ছে শাকটা আমাদের এই পর্যায়ে পৌঁছে গেছে, একদম চারদিকে সেদ্ধ হয়ে গেছে, সব ঠিকঠাক হয়ে গেছে। তাই জন্য আমি এবার রেডি টু সার্ভ করে দিলাম বন্ধুরা। তোমাদেরকে আগেই বলেছি, সবাইকে ভালোবাসা দিয়েছি। আর আমি জানি না আজকের আমার রেসিপিটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, সাথে থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই, সবাইকে অনেক ভালোবাসা আবারও জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ।